ব্যক্তিগত জীবন নিয়ে একাধিকবার সংবাদের শিরোনাম হয়েছেন ছোট পর্দার অভিনেত্রী অহনা রহমান। বিশেষ করে দু হাজার চব্বিশ সালে জীবনে অনেক কিছু ঘটেছে বলে বিভিন্ন সাক্ষাৎকারে মন্তব্য করেছেন তিনি। অহনা জানালেন, কোভিডের সময়ে কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন তিনি, তবে একটা সময়ে সেই সম্পর্কে বিচ্ছেদ ঘটে। অহনার ভাষায়, ছেলেটা আমাকে পটানোর জন্য প্রায় সাত বছর চেষ্টা করেছে। যখন আমি তার সঙ্গে প্রেম করি তখন তার কিছুই ছিল না, সব কিছুই ঠিক যাচ্ছিল, কিন্তু একটা সময়ে গিয়ে আমাদের ব্রেকআপ হয়ে যায়। জীবনের সবটা দিয়ে যাকে অনেক বিশ্বাস করে ভালোবেসেছিলেন অভিনেত্রী, সেই মানুষটাই তাকে ঠকিয়েছেন। একবার সুযোগও দিয়েছিলেন, কিন্তু সেই সুযোগকে কাজে লাগিয়ে ফের তাকে ঠকানো হয় বলেও দাবি করেন অহনা। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের অতীত প্রেম জীবন ও প্রাক্তনকে নিয়ে অহনার কাছ থেকে উঠে আসে এমন সব কথাই।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
অহনা অবশ্য তার প্রেমিকের নাম প্রকাশ করেননি, এমনকি কেন তাদের বিচ্ছেদ হয়েছিল সে বিষয়েও কিছু বলেননি। তবে তার কথা এটা স্পষ্ট, প্রেম নিয়ে বাজে অভিজ্ঞতার কারণে আপাতত নতুন কোনো সম্পর্কে জড়ানোর ইচ্ছে নেই এই অভিনেত্রীর। সাক্ষাৎকারে যখন অভিনেত্রীর বিয়ের প্রসঙ্গ উঠে তখন মজার ছলে নানান উত্তর দেন অভিনেত্রী। তবে বিয়ে যে সহসাই করছেন না তা নিয়ে অকপট ছিলেন অভিনেত্রী। অভিনেত্রী বলেন, আমি বিয়ে না করাটাতেই পক্ষপাতী, বাকিটা আমি এখনও জানি না। বিয়ে, প্রেম, ভালোবাসা সবকিছু থেকে মন উঠে গেছে। দু হাজার সাত সালে অভিনয় জগতে পথ চলা শুরু হয় অহনার। নবম শ্রেণীতে থাকাকালীন একটি সিনেমাতেও অভিনয় করেন তিনি। Merin Amin, G T V News.